আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে Brazil Coach নিয়ে বিগ একটা ব্রেকিং নিউজ আছে, আর বিগ ব্রেকিং নিউজটা হচ্ছে Carlo Ancelotti টু Brazil এর যে ডিলটা রয়েছে সেটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেটা এখন নাইনটি পার্সেন্ট হওয়ার পথে আছে, যেটা স্কাই স্পোর্টস কিন্তু বলেছে। স্কাই স্পোর্টস বলতেছে Carlo Ancelotti কে রিয়াল মাদ্রিদ হয়তোবা চেক করতে চলেছে, আর যদি চেক নাও করে তাহলে Carlo Ancelotti আগামী যে কোপা দেল রের ফাইনাল ম্যাচটা রয়েছে বার্সেলোনার এগেনস্টে এই মাসের ছাব্বিশ তারিখে, ওই ম্যাচটার পরে তিনি নিজেই এই দলটার দায়িত্ব ছেড়ে দিবে, এমন ধরনের একটা তথ্য স্কাই স্পোর্টস দিয়েছে। এমন ধরনের তথ্য আপনারা যারা এটার প্রুফ চান, এই তথ্যটার যারা প্রুফ চান তাদের জন্য আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে আপনাদের জন্য লিঙ্কটা দিয়ে রাখবো। আপনারা যারা সত্যতা যাচাই করতে চান আপনারা ওই লিঙ্ক থেকে প্রবেশ করে সম্পূর্ণ নিউজটা দেখতে পারবেন, আর দেখলেই আপনারা বুঝতে পারবেন আমি যে কথাগুলো বলতেছি এগুলো সত্য নাকি মিথ্যা, কারণ আপনারা অনেকেই কিন্তু প্রুফ চান। সো সেই প্রুফের জন্য আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট এবং কমেন্ট সেকশনে লিঙ্কটা দিয়ে রাখবো। এবার আমরা আসি ডিটেলসের দিকে, আসলে স্কাই স্পোর্টস কি বলেছে এবং Carlo Ancelotti কি ভাবতেছে সেই বিষয়টার দিকে আসি। তো স্কাই স্পোর্টস প্রথমত যারা তারা যেটা বলছে সেটা হচ্ছে গত ম্যাচটাতে রিয়াল মাদ্রিদ আর্সেনালের এগেনস্টে তিন এক গোলে হেরে যাওয়ার পরে চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় নেওয়ার ফলে Carlo Ancelotti র চাকরিটা এখন ঝুলে আছে। ইভেন ফার্স্ট লেগে রিয়াল মাদ্রিদ আর্সেনালের এগেনস্টে তিন শূন্য গোল হারার ফলে, অর্থাৎ টোটালি পাঁচ গোল কনসিড করার কারণে এখন Carlo Ancelotti র চাকরিটা যা যায় অবস্থা। এখন রিয়াল মাদ্রিদ তাদের নতুন একটা ম্যানেজার খুঁজতেছে। সো এখন রিয়াল মাদ্রিদ Carlo Ancelotti কে স্যাক করে দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর যদি Carlo Ancelotti কে যদি স্যাকও না করে, Carlo Ancelotti এই কোপা দেল রের যে ফাইনালটা রয়েছে ওই ফাইনালের পরে রিয়াল মাদ্রিদের চাকরিটা ছেড়ে দিবে। অর্থাৎ আমরা যে জিনিসটা বুঝতে পারলাম স্কাই স্পোর্টস এখানে যে জিনিসটা বোঝাতে চাইতেছে সেটা হচ্ছে কোপা দেল রের ফাইনাল পরে Carlo Ancelotti তার চাকরিটা ছেড়ে দিবে, অর্থাৎ বাকি যে মৌসুমের ম্যাচগুলা রয়েছে ওই বাকি মৌসুমের ম্যাচগুলাতে Carlo Ancelotti এই টিমটার দায়িত্বে থাকবেন না, তিনি সরাসরি এই টিমটা থেকে সরে যেতে চান। এবং তারা যে তথ্যটা দিয়েছে সেটা হচ্ছে এই টিমটা ছেড়ে দেওয়ার কারণ হচ্ছে Carlo Ancelotti to Brazil, অর্থাৎ Carlo Ancelotti Brazil এর যে অফারটা রয়েছে সেই অফারটা লুপে নিতে চান। এমনটা যদি হয় তাহলে Brazil এর দীর্ঘদিনের যে একটা প্রতীক্ষা, Brazil এর যে দীর্ঘদিনের একটা যে অপেক্ষা ছিল সেই অপেক্ষার অবসান ঘটতে চলেছে, এমন ধরনের একটা নিউজে কিন্তু তারা দিয়েছে। এটা হচ্ছে স্কাই স্পোর্টসের একটা তথ্য। এবং স্কাই স্পোর্টস এই তথ্যতে আরো একটা ইনফরমেশন আমাদেরকে দিয়েছে, সেটা হচ্ছে গত বুধবার অর্থাৎ আর্সেনালের এগেনস্টে যেই ম্যাচটা হয়েছে ওই ম্যাচের পরে নাকি Brazil এর সিবিএফ এর একজন কর্মকর্তা রিয়াল মাদ্রিদের কোচ Carlo Ancelotti র সঙ্গে দেখা করেছে, আর এটা নিয়ে নাকি কথাবার্তাও হয়েছে। সো এখন নাকি মোটামুটি এই ডিলটা হওয়ার সম্ভাবনা বেশি। তো এখন আমরা আসি Carlo Ancelotti র দিকে, আসলে Carlo Ancelotti কি ভাবতেছে। দেখুন, Carlo Ancelotti যে জিনিসটা বলেছে গত ম্যাচটা হারার পরে তিনি বলেছেন এই ম্যাচটাতে আমরা বাজে খেলেছি, যার কারণে আমরা হেরেছি, আমরা দুই লেগে চ্যাম্পিয়ন্স লিগে হেরে বিদায় নিয়েছি। সো এখন আমাদের যে কাজটা সেটা হচ্ছে সামনে আমাদের আরো টুর্নামেন্ট রয়েছে, আমাদের কোপা দেল রের ফাইনাল রয়েছে, আমাদের লিগটা রয়েছে, আমাদের ফিফা ক্লাব বিশ্বকাপটা রয়েছে, এখনো কিন্তু আমাদের হাতে তিন তিনটা ম্যাচ রয়েছে। সো Carlo Ancelotti যে ব্যাপারটা বোঝাতে চাইতেছে, তিনি এখনো পর্যন্ত ওই টুর্নামেন্টগুলা শেষ করে তারপরে তিনি এই টিমটা থেকে বিদায় নেবেন, এমন ধরনের একটা ইনফরমেশন, মানে তার কথাবার্তাতে আমরা যেটা বুঝলাম সেটা গতকালকের ম্যাচের পরে আমরা যেটা বুঝলাম সেটা আপনাদের সামনে শেয়ার করলাম। এরপরে আজকে যে বিষয়টা, অর্থাৎ আজকে যে তথ্যটা এসেছে সেটা হচ্ছে Carlo Ancelotti বলতেছে এখন আমাকে যদি রিয়াল মাদ্রিদ স্যাক করে দেয় তাহলে সেটা আমি মাথা পেতে নিব, আর যদি তারা আমাকে রাখতে চায় তাহলে আমি অবশ্যই আমার যে কন্ট্রাক্টটা রয়েছে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ওই কন্ট্রাক্টটা শেষ করে আমি এই টিমটা থেকে বিদায় নিতে চাই। এর আগে যদি আমাকে স্যাক করে দেয় তাহলে এটা রিয়াল মাদ্রিদের ব্যাপার, আমি এখনো পর্যন্ত এই টিমটাতে থাকতে চাই। এটা হচ্ছে Carlo Ancelotti সর্বশেষ যে ইন্টারভিউটা রয়েছে সেই ইন্টারভিউ একটা অংশ আর কি, সেই ইন্টারভিউর একটা অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। তো এটা হচ্ছে Carlo Ancelotti র ব্যাপার স্যাপারটা। তো এখন আমরা যে জিনিসটা বুঝতে পারলাম সেটা হচ্ছে স্কাই স্পোর্টস এবং Carlo Ancelotti র যেই কথাগুলা, এই কথাগুলার মধ্যে কিন্তু বেশ একটা ফারাক রয়েছে। তবে স্কাই স্পোর্টস কিন্তু সর্বশেষ আপডেটটা দিয়েছে। এইখান থেকে আমি যখন ভিডিওটা শুট করতেছি এর দশ পনেরো মিনিট আগে কিন্তু স্কাই স্পোর্টস এমন ধরনের একটা তথ্য দিয়েছে। আর Carlo Ancelotti কিন্তু এইখান থেকে আমি যে কথাগুলা বলেছি Carlo Ancelotti র ব্যাপারে, এগুলা কিন্তু প্রায় নয় দশ ঘন্টা আগে তিনি বলেছেন। সো দুইটা যে নিউজ রয়েছে ওই দুইটা নিউজের মধ্যে মোটামুটি আট নয় ঘন্টার একটা ফারাক রয়েছে। সো স্কাই স্পোর্টস তাদের হাতে ভালো মানের প্রুফ আছে দেখে তারা এমন ধরনের হয়তোবা একটা তথ্য দিয়েছে, যদি না হয়তো তাহলে তারা এমন ধরনের তথ্য দিত না। তো সবকিছু মিলিয়ে আমার কাছে যেটা মনে হয় যে Carlo Ancelotti র চাকরিটা মোটামুটি যাওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। এই চ্যাম্পিয়ন্স লিগ হারার পরে, অর্থাৎ চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে হারার পরে তো এইটি পার্সেন্ট গেছেই। এখন যদি বার্সেলোনার এগেনস্টেও ছাব্বিশ তারিখ ম্যাচটা হেরে যায়, আপনি লিখে রাখেন যে Carlo Ancelotti র চাকরিটা যাওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। যেটা আমি ডুরিভাল জুনিয়রের বেলায় বলেছি যে ডুরিভাল জুনিয়রকে স্যাক করা হবে হবে এমন ধরনের একটা গুঞ্জন যখন উঠেছিল তখন আমি বলেছিলাম যে এন্ড ডুরিভাল জুনিয়রের জার্নিটা এখানে এন্ড হয়ে গেছে ব্রাজিলের হয়ে। সো সেইটাই কিন্তু আমরা পরবর্তীতে দেখছি। এবার সিনারিটাও সেম, Carlo Ancelotti র যে জার্নিটা এখানে দ্বিতীয় দফার যে জার্নিটা সেটা রিয়াল মাদ্রিদের হয়ে এখানে এন্ড হতে চলেছে, যেটা আমরা ছাব্বিশ তারিখে হয়তোবা প্রুফটা পেয়ে যাব। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি, Brazil Coach হিসেবে Carlo Ancelotti আসতে চলেছে কি চলেছে না, সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।